আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবু সাইদের বাবাকে হেলিকপ্টারে আনা হলো ঢাকা সিএমএইচে। আবু সাইদের বাবা হঠাৎ অসুস্থ হয়ে যায়। পরবর্তীকালে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী তারা হেলিকপ্টার পাঠিয়ে দেয় তার বাবাকে ঢাকায় আনার জন্য। ঢাকা সিএমএইচে তাকে ভর্তি করা হয়েছে। আপনার বাংলাদেশ আর্মির তত্ত্বাবধানে তার চিকিৎসা চলতেছে। এখন আমার এখানে একটা কথা আছে প্রিয় দর্শক, একজন আবু সাইদের বাবাকে বাংলাদেশ আর্মি প্রোটেকশন দিয়ে হেলিকপ্টার পাঠিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করেছে। এরকমের অনেক আবু সাইদ, হাজার হাজার আবু সাইদ আমাদের বাংলাদেশে, এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য, স্বৈরাচার হাসিনার পতনের জন্য তারা জীবন দিয়েছে। সেই সব পরিবারের কী অবস্থা? এখনও যারা আপনার পঙ্গুত্ব বরণ করে হাত হারা হয়ে, পা হারা হয়ে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে, চোখ হারিয়ে এখনও যারা বিভিন্ন হসপিটালে আছে, বিছানায় আছে, যারা আর্থিক সাহায্য পাচ্ছে না, টাকার অভাবে চিকিৎসা নিতে পারতেছে না, উন্নত মানের চিকিৎসা নিতে পারতেছে না, তাদের কি খোঁজখবর নিচ্ছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার? এক কথায় যদি আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের যে ভিডিওটি গতকালকে রিলিজ হয়েছে হাসিফ নজরুলকে কেন্দ্র করে, আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা মণ্ডলী তারা তাদের আসনে ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন ধরনের ফ্যাসিবাদের দোসরদেরকে জামিন করাচ্ছে, তাদেরকে মুক্ত করাচ্ছে, অনেক কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে। কিন্তু দেখেন, যাদের কারণে তারা ওই আসনটি পেয়েছে, যাদের কারণে তারা দেশ পরিচালনা করার ক্ষমতা পেয়েছে, উপদেষ্টা পর্যায়ে যাইতে পেরেছে, সেই লোকগুলোকে তারা ভুলে গিয়েছে। সেসব পরিবারকে তারা আর্থিক সহযোগিতা তো দেয়ই নাই। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং অন্য অন্য কিছু সংগঠন, বিএনপি এবং অন্য অন্য কিছু আপনার রাজনৈতিক দল, তারা কিন্তু তাদের বাড়িতে গিয়ে গিয়ে কী করছে, তাদেরকে আর্থিক সহযোগিতা করছে। বাংলাদেশ জামাত ইসলামী যতগুলো শহীদ পরিবার ছিল, প্রত্যেকটা পরিবারের কাছে 2 লক্ষ টাকা করে তারা তাদেরকে সহযোগিতা করেছেন। কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও সেভাবে কিন্তু কোনো কিছু করা হচ্ছে না। এছাড়া আপনারা দেখেছেন যে সমন্বয়কদের পক্ষ থেকে 36 জুলাই যে ফাউন্ডেশন করা আছে, সেই ফাউন্ডেশন থেকে সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম, তারা বিভিন্ন সময় আপনার নিহত পরিবারকে সহযোগিতা করতেছে, আর্থিক সহযোগিতা করতেছে। কিন্তু এখনও হাজার হাজার মানুষ, 25 থেকে 30 হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করে চিকিৎসার অভাবে তারা আপনার হসপিটালে আছে, সেখানে তারা ধুকে ধুকে মারা যাচ্ছে। তাদের খোঁজখবর নেওয়ার মতন কেউ নাই। একজন আবু সাইদকে নিয়ে, তার ফ্যামিলিকে নিয়ে পড়ে থাকলে হবে না। আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে আবু সাইদের পরিবারকে টাকা পয়সা দেওয়া হচ্ছে, লক্ষ লক্ষ টাকা পয়সা দেওয়া হচ্ছে। এবং সবচাইতে এই যুদ্ধে আবু সাইদের যে আপনার ত্যাগ, এটা সবার উপরে, এটা আমরা স্বীকার করি। কিন্তু তার ফ্যামিলিকে যে পরিমাণ আর্থিক সহযোগিতা করা হচ্ছে, যে পরিমাণ তাদেরকে ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে, সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, অনুরূপভাবে অন্য অন্য ফ্যামিলিকে, অন্য অন্য শহীদ পরিবারকে দেওয়া হচ্ছে কিনা, এই বিষয়টি কিন্তু দেখা দরকার। এটাও আমাদেরকে নিয়ে ভাবতে হবে। এক শুধুমাত্র আবু সাইদের পরিবারকে ফ্যাসিলিটি দিয়ে এই লোক দেখানো কাজ আর্মি করতেছে কিনা, অন্তর্বর্তীকালীন সরকার করতেছে কিনা, এই বিষয়টা কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু অনেক শহীদ ফ্যামিলি তারা আর্থিক সাহায্য পায় নাই। তারপরে আপনার অনেকেই যারা পঙ্গুত্ব বরণ করে আছে, জীবনের অর্ধেকটা তাদের মানে শেষ হয়ে গেছে, পঙ্গুত্ব বরণ করে তারা বিছানায় কাটরাচ্ছে, তারাও সেভাবে ফ্যাসিলিটি পাচ্ছে না। কেন এই দুমুখী নীতি? কেন এই বৈষম্য? কেন এই বৈষম্য আমাকে বলেন? এই ছাত্ররা জীবন দিয়েছে কী কারণে? পঙ্গুত্ব বরণ করেছে কী কারণে? বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার জন্য। সেই অন্তর্বর্তীকালীন সরকার, সেই স্বাধীন বাংলাদেশে যদি আমরা, সেই বৈষম্যহীন বাংলাদেশে যদি আমরা যারা এর জন্য যুদ্ধ করলো, সংগ্রাম করলো, জিহাদ করলো, তাদের সাথে যদি বৈষম্য আচরণ করা হয়, এটা কি মেনে নেওয়া যায়? প্রিয় দর্শক, আপনারা আসলে এই বিষয়ে কমেন্ট করবেন যে আসলে আমার কথাগুলো সঠিক কিনা, আমি যে বিষয়গুলো তুলে ধরেছি এই কথার সঙ্গে আপনারা একমত কিনা। আমি চাই বাংলাদেশে আবু সাঈদের মতন যত ফ্যামিলি আছে যারা শহীদ হয়েছে সবাইকে সমানভাবে হলেও, মোটামুটিভাবে হলেও তাদেরকে আপনার আর্থিক সহযোগিতা থেকে শুরু করে তাদেরকে ফ্যাসিলিটি দেওয়া দরকার এবং তাদের প্রত্যেকটা পরিবারের যারা শহীদ হয়েছে তাদের নাম সুন্দরভাবে লিখিত এবং লিপিবদ্ধ করে রাখা, তাদেরকে মর্যাদা দেওয়া এবং যেসব পরিবার আহত হয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, আপনার হাত হারিয়েছে, এইসব বীরদেরকে জাতীয় বীরে ভূষিত করা দরকার এবং তাদেরকে আর্থিক সহযোগিতা করা দরকার, উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা করতে হবে। এগুলো যদি আপনারা না করেন, মনে রাখবেন তাদের বদদোয়াতে এই বিপ্লব ব্যর্থ হবে এবং যারা সুযোগ সুবিধা গ্রহণ করতেছেন আপনাদেরকেও একদিন আইনের আওতায় আসতে হবে, আপনাদেরকেও একদিন বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে।